শিশুদের ত্বক প্রাপ্তবয়স্কদের ত্বকের চাইতে দ্রুত আর্দ্রতা হারায়, তাই এই ক্ষেত্রে শিশুর বিশেষ যত্নের প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমিনস লাইফস্টাইলের আজকের এই ভিডিওতে জুই আমিন আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো জনসন্সের milk plus rice baby bath নিয়ে। আসলে আমাদের বাসায় বেবিদের স্কিন কেয়ার প্রোডাক্টের মধ্যে জনসন্স বেশি পছন্দের, কেননা জনসন্সের প্রোডাক্ট ব্যবহার করে আমরা যে স্যাটিসফ্যাকশানটা বোধ করি সেটা অন্য কোনো প্রোডাক্টে করি না। জনসন্স বলছে তারা তাদের পণ্যগুলোকে বিশেষভাবে ময়শ্চারাইজারগুলোর সাথে ডিজাইন করেছে, যাতে করে বাচ্চাদের বৃদ্ধির সাথে সাথে তাদের ত্বকও সমান পুষ্ট থাকে। এখন প্রশ্ন আসতে পারে, জনসনের পণ্য কি আসলেই শিশুদের জন্য ভালো? বাজারে যেসব শিশু পণ্য পাওয়া যায় তার মধ্যে জনসনের পণ্য সবচেয়ে নিরাপদ, এটা জনসনের দাবি। উপাদান নির্বাচন থেকে শুরু করে ফার্মাসিউটিক্যাল গ্রেড উৎপাদন পরিবেশের নিরাপত্তার জন্য কয়েক দশক ধরে গবেষণা করা হচ্ছে, যাতে নিশ্চিত করা যায় পণ্যগুলো শিশুদের জন্য একেবারে নিরাপদ। তাছাড়া জনসনের পণ্যগুলো হাইপোঅ্যালার্জেটিক এবং পিএইচ ব্যালেন্স নিশ্চিত করে। Johnson's milk bath paraben, phthalate, sulphate, alcohol এবং সোপ ফ্রি। তাছাড়া জনসনের পণ্যগুলো ব্যবহারে বাচ্চাদের চোখ জ্বালা করে না, চোখ থেকে পানি পড়ে না, এটা একদমই টিয়ার্স ফ্রি। মিল্ক বাথ বা দুধ গোসলের মাধ্যমে আসলে কি হয়? চিটচিটে ত্বককে পরিষ্কার করে ত্বকের মধ্যে একটা নরম তুলতুলে ভাব নিয়ে আসে। মিল্ক বাথের পর বাচ্চাকে ধরে দেখবেন, তাকে ধরলে একটা তুলতুলে নরম ফিল কাজ করছে, এত সফট একটা ফিল হয়। আসলে যারা এটা দিয়ে গোসল করিয়েছেন তারা এটা বুঝতে পারবেন। এটাতে লাইট রিফ্রেশিং একটা স্মেল রয়েছে, যেটা খুবই ভালো লাগার মতো। বাচ্চাদের একজিমা, সোরিয়াসিস, ডায়াপার ফুসকুড়ির সমস্যাতেও এই মিল্ক বাথ ভালো কাজ করে। যদিও এটা বিশেষভাবে বাচ্চাদের জন্য তৈরি করা হয়েছে, তারপরেও এটা মা এবং পরিবারের অন্যান্য সদস্যও ব্যবহার করতে পারেন। এতে দুধের প্রোটিন, চালের নির্যাস প্লাস একাধিক ভিটামিন এবং খনিজ রয়েছে, যার ফলে ত্বককে নরম, কোমল এবং মসৃণ করে তোলে। পিএইচ ব্যালেন্সড এবং হাইপোঅ্যালার্জেটিক, সেই সাথে এটা চাইল্ড স্পেশালিস্ট দ্বারা পরীক্ষিত। জনসনের এই মিল্ক বাথটা আমাদের বাসার পরপর তিনটা বাচ্চা ব্যবহার করছে এবং আলহামদুলিল্লাহ তাদের কারও কোনো প্রবলেম হয়নি। আমার হাতের এই জনসনস মিল্ক বাথটা থাইল্যান্ডে উৎপাদিত। জনসনের এই মিল্ক বাথ ছাড়াও আমরা জনসনের বেবি অয়েলটা ব্যবহার করছি, সেটা সম্পর্কে একটা রিভিউ অলরেডি আমার চ্যানেলে আপ করা আছে, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন আর শিশুদের জন্য ভালো মানের পণ্য ব্যবহার করুন। আল্লাহ হাফেজ।